আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো মিক্স সবজি। সেজন্য আমি একটি কড়াইয়ে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে আমি আমার পছন্দের সবজি ডাঁটা, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তারপরে আমি সামান্য লবণ দিয়ে সবজিগুলো ভালো করে লাড়াচাড়া করে নিয়েছি। সাথে খালা এলাচ ও তেজপাতা দিয়েছি। তারপরে আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নিয়েছি। অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। অল্প পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি আমার সবজি সিদ্ধ করার জন্য আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে সবজিগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম আমি আমার কিছু মাংসের মশলা ছিল, গরুর মাংসের, ওগুলো দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। বেশ হয়ে গেল আমার সবজি রান্না। এটা খেতে খুবই মজা, কারণ মাংসের মশলা ছিল তো, তাই আরও বেশি টেস্টি টেস্টি হয়েছে।